এবছর 13 এপ্রিল কিস ডে সেলিব্রেট করেন নেহা কাক্কার আর himansh kohli। এরপর নিজেদের অন্তরঙ্গ কিছু ছবি শেয়ার করেন ইনস্টাগ্রামে। নেহা কাক্কার বলিউডে এ সময় জনপ্রিয় কণ্ঠশিল্পী। ইন্ডিয়ান আইডল 10 প্রতিযোগিতায় তিনি অন্যতম বিচারক। আর himansh kohli এ পর্যন্ত 6টি হিন্দি ছবিতে অভিনয় করেছেন। তার প্রথম ছবি ইয়ারিয়া। এদিকে গত সেপ্টেম্বর মাসে নেহাকে চমকে দেওয়ার জন্য তিনি ইন্ডিয়ান আইডল 10 প্রতিযোগিতায় মঞ্চে হঠাৎ উপস্থিত হন। মঞ্চে ভালোবাসার মানুষটিকে দেখে চিৎকার করে ওঠেন নেহা কাক্কার। তিনি শুধু অবাক হয়েছেন তাই নয়, আনন্দও পেয়েছেন। একসময় জড়িয়ে ধরেছিলেন প্রিয় মানুষটিকে। অনুষ্ঠানে সঞ্চালক একটু খোঁচা দিয়ে বলেছিলেন, ইনিই নেহার স্বয়ংবর। নেহা কাক্কারকে নিয়ে যখন প্রথম হিমাংশকে জিজ্ঞাসা করা হয়, তিনি বলেছিলেন, একটা ছবির কাজের জন্য নেহা আর তার ভাইয়ের সঙ্গে দেখা করতে হয়েছিল আমাকে, সেই থেকে শুরু। তারপর আমাদের বন্ধুত্ব জমে ওঠে। আমি নেহার সঙ্গে কয়েকটা ছবি পোস্ট করি। তখন থেকে সবাই আমাকে জিজ্ঞাসা করছে আমরা কি এঙ্গেজড। himansh kohliকে নিয়ে মুম্বাই মিররকে নেহা বলেছিলেন, আমি হিমাংশকে বিয়ে করব। ভবিষ্যতে যখন বিয়ের কথা ভাববো তখন ওর কথা মাথায় থাকবে। একই প্রতিবেদনে himansh kohli বলেছিলেন, আমি অপেক্ষা করেছিলাম কখন তুমি কথা বলবে। হিমাংশের সঙ্গে প্রেম নিয়ে এতটুকু লুকোচুরি করেননি নেহা। মুচকি হেসে বলেছিলেন, আমরা আসলেই হামসাফার। হামসাফার মিউজিক ভিডিওতে তাদের একসঙ্গে দেখা গেছে। এরপর নেহাকে ছবিতে অভিনয় করার জন্য অনুরোধ করেন himansh। Neha Kakkar আর himansh kohli এসব রোমান্টিক কথা আর মধুর ঘটনা এখন পুরনো। মাত্র 3 মাস আগে নিজেদের প্রেম সবার সামনে নিয়ে এসেছিলেন তারা, কিন্তু এর মধ্যেই সব শেষ। একজন আরেকজনের মুখ পর্যন্ত দেখছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনই দুজনকে আনফলো করেছেন। এরই মধ্যে হিমাংশের সঙ্গে নিজের সব পোস্ট ও ছবি ডিলিট করেছেন নেহা। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো বলেছেন, নেহা কাক্কার আর himansh kohliর সম্পর্ক ভেঙে গেছে। যাদের নিয়ে কথা হচ্ছে তারা এখনও এ ব্যাপারে মুখ খোলেননি। 2006 সালে ইন্ডিয়ান আইডল 2 প্রতিযোগিতায় সেরা 10-এ ছিলেন নেহা কাক্কার। এবার তিনি এই প্রতিযোগিতার বিচারক। তার সঙ্গে আরেকজন বিচারক ছিলেন বিশাল দাদলানি। এ প্রতিযোগিতায় প্রতিযোগী ছিলেন, এবার সেখানে তিনি বিচারক। কেমন লাগছে এই অনুভূতি জানতে গিয়ে সম্প্রতি INSকে তিনি বললেন, এই মঞ্চ থেকে আমার শুরু। এখন আমার জীবনে যা ঘটছে সব স্বপ্নের মতো। এতটা খ্যাতি পাবো কখনো ভাবিনি। সেলিব্রিটিদের সকল নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।